এই সেই গোডাউন যা এর আগেও আমরা দেখিয়েছি, বিশাল সেই গোডাউন। এ ভাই, এ ভাই, আমাদের দেখে সব পালিয়ে যাচ্ছে, যেরকম ভাবে পালায় এরা। এই সেই গোডাউন বালিভাসার। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এ ভাই, তোমার নাম কি? নাম কি তোমার?
रामेश्वर सिंह।
রামেশ্বর সিং। আচ্ছা, এই বলছি, এই গোডাউনটা কার গোডাউন?
पता ना भैया, हम नया है।
রাজদেব সিং, রাজদেব সিং।
किसका है और ना, हम तो 3 दिन आया हो।
ও, 3 দিন এসছো? বলতে পারবে না কিছু?
ना।
কি কাজ হয় এখানে?
देख नहीं रहा है, वही टीना टूनी कटता है।
टीना टूनी। क्या क्या माल काटता है? मोबिल काटता है?
ना।
क्या काटता है?
वही तो।
बिटुमी?
हाँ।
और इधर जो है ये सब?
ये
तो केरोसिन तेल का, केरोसिन तेल का ड्राम है। ये तो केरोसिन का ड्राम है, दिखता है।
এখানে কেরোসিন তেলের ড্রাম দেখতে পাওয়া যাচ্ছে, পেট্রোল, ডিজেল, কেরোসিন কিচ্ছু বাদ নেই, সব মাল আছে এখানে। পেট্রোল, ডিজেল, কেরোসিন সমস্ত মাল আছে। আমরা এর আগেও এই গোডাউনটার ছবি তুলেছিলাম, দেখিয়েছিলাম। প্রশাসনের টনক নড়েনি। প্রশাসন কোনোদিনই এই বিষয়ে কোনো কেয়ার করে না। এখানে মোটর লাগানো আছে, দেখা যাচ্ছে মোটর আছে। এই মোটর দিয়ে মাল গাড়ি থেকে নামানো হয় এবং এই মোটর দিয়ে মাল আবার ড্রামে ভর্তি করা হয়। দেখুন কিভাবে কারেন্টের সিস্টেমে এই জঙ্গলের মধ্যে এই কাজ চলছে, দীর্ঘদিন ধরে এই কাজ চলছে। এখানে আমরা এই ধরনের কাজের আমরা তীব্রভাবে এর প্রতিবাদ করেছি এবং সবচেয়ে বড় কথা এই যে ব্যবসাটা হয়, এই ব্যবসাটা কোটি কোটি টাকার ব্যবসা হয়। এখানে থেকে সরকারের এক পয়সা রয়্যালিটি আসে না, তা সত্ত্বেও এই ব্যবসাটা করে। চলে এসো, মালিক আসছে, মালিকের মুখটা ধরো। তো এই জন্য আমরা আবার এই ঝাড়গ্রাম যাওয়ার পথে আবার আমরা এই জায়গাটা মনিটরিং করলাম, দেখে গেলাম। আগামী দিনে আমরা কলকাতা হাইকোর্টে যে রিট মামলাটা করব, যে জনস্বার্থে যে মামলা হবে কলকাতা হাইকোর্টে, সেই জনস্বার্থে মামলা এগুলো আমরা তুলে ধরব যে একটা অবৈধ গোডাউন কিভাবে দিনের পর দিন, দিনের পর দিন চলছে এবং সরকারের এ বিষয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। আমরা তাই আজকে আবার একবার এই গোডাউনটা হানা দিলাম এবং কেউ স্বাভাবিকভাবেই কেউ আসছে না সামনে, আমাদের সামনে কথা বলার জন্য কারোকে পাচ্ছি না যে কারা এই গোডাউনটা চালায় এবং তাদের পরিচয়টা কি। অতীতেও দুবার আমরা এসেছি। দাদা একটু আসবেন এদিকে? কই আসুন না একটু। এই যে গোডাউনটা, তেল গোডাউনটা চলে, এটা কে চালায়?
ऑनर चलाते हैं सर।
আচ্ছা, प्रॉब्लम होते ये गोडाउन क्या, इसमें सब कागज पत्र सब कुछ है?
प्रॉब्लम क्या हो रही है ये बताइए। हेलो, मुझे पता नहीं सर।
सब नथी है? पॉल्यूशन से लेकर के जैसे जैसे काम करने में जैसे जैसा पेपर लगता है।
मुझे आइडिया नहीं सर।
आपका नहीं है? কেউ বলতে চায় না। মুশকিল হচ্ছে এটাই যে আমাদের এই গোডাউনে আমরা বারবার ছবি তুলে ধরছি, বারবার আমরা ক্যামেরায় তুলে ধরছি, কিন্তু অদ্ভুতভাবে প্রশাসন নিষ্ক্রিয় থাকে। যেখানে এত বড় আমরা পুরো গোডাউন চত্বর ঘুরিয়ে আপনাদের দেখালাম, এত বড় একটা ব্যবসা চলছে এই ঝাড়গ্রাম মাত্র কয়েক কিলোমিটারের মধ্যে ঝাড়গ্রাম থানা, কিন্তু পুলিশের কোনো হেলদোল নেই। এ বিষয়ে পুলিশ সম্পূর্ণ নিশ্চুপ, প্রশাসন সম্পূর্ণ নির্বিকার। এবং যেটা বলার যে একদম রাতের অন্ধকারে কি দিনে দুপুরে এরকম ভারী ভারী ট্যাঙ্কার দেখুন, এই সমস্ত ট্যাঙ্কার, সেই সমস্ত ট্যাঙ্কারগুলো থেকে মাল আনলোডিং হয়, লোডিং হয়। এবং এখানে দেখুন কোম্পানির মাল, আইওসি, এদিকটা একটু এসো, এই আইওসির মালও পর্যন্ত আনলোডিং হয় এই কোম্পানির ট্যাঙ্কারগুলো থেকে। এটা আমরা দেখাচ্ছি আপনাদের। দেখুন এই কোম্পানির মাল, যেখান থেকে কোটি কোটি টাকার মাল এরমভাবে প্রতিদিন প্রতিদিন এই ব্যবসাটা চলছে। ভেতরে দেখিয়েছি কিভাবে কেরোসিন তেল, পেট্রোল, ডিজেল কিভাবে ড্রাম ভর্তি করে রাখা আছে। তো এই ব্যবসা, এর বিরুদ্ধে কারোর যেন কিছু বলার নেই, একটা নির্বিকারে। এবং জঙ্গল জায়গা, যে জঙ্গল পরিবেশের ক্ষেত্রে একটা আমাদের মারাত্মক বিষয়, যেটা ফরেস্টের আন্ডারে থাকে, সেই জঙ্গলের পরিবেশকে ধ্বংস করে, পরিবেশকে নষ্ট করে এই রকম একটা ভেতরে স্ট্রাকচার পর্যন্ত তৈরি করে নেওয়া হয়েছে। এই কাজটা দীর্ঘদিন ধরে চলছে। এই কাজের যে মূল পান্ডা, তার নাম রাজদেও সিং, আমরা জানি, আমরা এর আগেও এসেছিলাম যখন, তখন তার সাথে দেখা করেছি, সে স্বীকারও করেছে। আজকে তার লোকজন, তারা সব আমাদের দেখে কেউ পালিয়ে গেল, কেউ কিছু পরিষ্কার করে বলছে না, বলতে পারবে না। তার কারণ হচ্ছে ন্যূনতম পেপার যেটা থাকে একটা ব্যবসা করতে গেলে, যে ট্রেড লাইসেন্স করা, লুব্রিকেটিং লাইসেন্স করা, ফায়ার লাইসেন্স করা, একটা এই ধরনের বড় জায়গায় ব্যবসা করতে গেলে এসএসআই, কোনো কিচ্ছু নেই, ফরেস্টের কোনো পারমিশন নেই, কিচ্ছু নেই। সুতরাং আমরা বিষয়টা নিয়ে কোর্টে যাব এবং জনস্বার্থে আগামী দিনে একটা মামলা হবে এবং সেই মামলায় যদি রায় হয় তখন এই সমস্ত গোডাউনগুলো, এই সমস্ত অনৈতিক গোডাউনগুলো, যদি বালি মাফিয়াদের বালি পাচার বন্ধ করা যায় কোর্টের অর্ডারে, যদি গরু পাচার বন্ধ করা যায়, যদি অন্যান্য পাচার কাণ্ড যেগুলো চলে সেগুলো, কয়লা পাচার বন্ধ করা যায়, তাহলে তেল পাচার কেন বন্ধ হবে না? এই প্রশ্নই আমরা আগামী দিনে কোর্টের কাছে রাখব। ক্যামেরায় সলিল দাসের সাথে শুভাশিস, সংবাদ সোচ্চার.com।